কলমাকান্দায় বেগম রোকেয়া দিবসে শ্রেষ্ঠ অদম্য নারীদের সম্মাননা ও আলোচনা সভা অনুষ্ঠিত। নেত্রকোনার কলমাকান্দায় নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি এই প্রতিপাদ্যকে সামনে রেখে যথাযোগ্য মর্যাদায় উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভা ও উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ অদম্য নারীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মঙ্গলবার নয় ডিসেম্বর বিকেল তিনটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদের হলরুমে আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জান্নাতুল ইসলাম মিমের সভাপতিত্বে একাডেমিক সুপারভাইজার তারিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কণিকা সরকার, উপজেলা বিএনপি সভাপতি এম এ খায়ের, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান ভুইয়া, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল হাশেম, উপজেলা বিএনপি সহ সভাপতি কলি আক্তার, জাতীয় নাগরিক পার্টির সদস্য আবু কাউসার, কলমাকান্দা থানার উপপরিদর্শক ফেরদৌস আলম এবং কলমাকান্দা প্রেস ক্লাবের সহসভাপতি এনামুল হক তালুকদার। বক্তারা তাদের বক্তব্যে বেগম রোকেয়ার আদর্শ অনুসরণের মাধ্যমে নারী সমাজকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান। তারা বলেন, নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতা রোধ, নারীর ক্ষমতায়ন এবং নিরাপদ ডিজিটাল পরিবেশ নিশ্চিত করতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আলোচনা সভা শেষে উপজেলার বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা শ্রেষ্ঠ অদম্য নারীদের হাতে সম্মাননা হিসেবে ক্রেস্ট ও সনদপত্র তুলে দেওয়া হয়। উপজেলা পর্যায়ে পাঁচটি ক্যাটাগরির মধ্যে চারজন নারীকে সম্মাননা প্রদান করা হয়। সমাজ উন্নয়নে অবদান রাখায় সম্মাননা পান কলি আক্তার। তিনি দীর্ঘদিন ধরে সামাজিক সচেতনতা বৃদ্ধি, নারীর অধিকার প্রতিষ্ঠা এবং বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রেখে আসছেন। অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী হিসেবে সম্মাননা দেওয়া হয় গৌরী মণ্ডলকে। শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্যের জন্য সম্মাননা পান প্রমীলা বিশ্বাস। এছাড়াও নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য সম্মাননা পান জিন্নাতারা। অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শিক্ষকবৃন্দ, জনপ্রতিনিধি, নারী উদ্যোক্তা, গণমাধ্যম কর্মী ও সুধীজন উপস্থিত ছিলেন। কাজল তালুকদারের তথ্য ও ভিডিও চিত্রে ডালিয়া নাসরিন, Kalmakanda Poribar।